Hi guys, welcome back to my channel. তো আজকে আমি এনেছি নল দময়ন্তী, সম্পাদনা জয়দুয়াল গোয়েঙ্কা, গীতা প্রেস গোরখপুর থেকে। এই বইটাও আমি কলকাতা বইমেলা থেকে কিনেছিলাম। বইটার দাম মাত্র 6 টাকা। বইটার কোয়ালিটি অসাধারণ। এর মধ্যে মহাভারতের বন পর্ব থেকে বা বনপর্ব থেকে নল দময়ন্তীর আখ্যানটি তুলে ধরা হয়েছে। কথিত আছে যে কলিকালে বা কলিযুগে যারা নল দময়ন্তীর আখ্যান রোজ শ্রবণ করবেন বা রোজ পাঠ করবেন, তারা কলিকালকে বা কলিযুগকে ভয় পাবেন না এবং কলিযুগের পাপ প্রভাব থেকে তারা দূরে থাকবেন। সাধু মহাত্মাগণও এই উপাখ্যানটি রোজ গৃহে প্রত্যহ পাঠ করার আদেশ করেছেন। বইটির টোটাল পেজ সংখ্যা 43 পৃষ্ঠা। পুরো আখ্যানটির শেষে 43 পৃষ্ঠায় এই গল্প বা আখ্যানটি থেকে আমরা কী কী জানলাম সেই মোরাল স্টোরি বা নীতিকথাটা দেওয়া রয়েছে এবং শেষে অন্যান্য বইয়ের মতনই গীতা প্রেসের অন্যান্য বাংলা বইয়ের একটা খুব সুবৃহৎ সূচিপত্র দেওয়া রয়েছে, যেখান থেকে তোমরা অন্যান্য বইগুলোও কিনতে পারবে। Hi guys, welcome back to my channel. তো আজকে আমি এনেছি নল দময়ন্তী, সম্পাদনা জয়দুয়াল গোয়েঙ্কা, গীতা।